কে সেই আলমগীর? আসলে কি আলমগীর গাঁজা ব্যাপারীর কাছ থেকে টাকা তোলে? না, একদমই নয়, পুরোটাই মিথ্যা। ইদানিং সোশ্যাল মিডিয়াতে আলমগীরের নামে বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর খবর পরিবেশিত করা হচ্ছে, কিন্তু না, আমরা খবর নিয়ে দেখলাম আলমগীর হোসেন মহকুমার এডিসি এলাকাগুলোতে খুব ভালো সম্পর্ক রয়েছে। সে সম্পর্কে তৈরি হয়েছে কিভাবে? বিশেষ করে বর্ষাকালে সমতল এলাকাগুলোতে ফসল করার ক্ষেত্রে প্রচণ্ড বৃষ্টি ও বন্যার দরুন ক্ষয়ক্ষতি হতো, কিন্তু পাহাড়ি এলাকাগুলোতে বিশেষ করে শশা, করলা চাষ করতেন আলমগীর। সেই সুবাদে এডিসিতে আলমগীরের দীর্ঘ বছরের সুসম্পর্ক রয়েছে জনগণের সাথে। সমস্যাটা হচ্ছে যে জায়গাতে আলমগীর বর্ষাকালে অধিক জমি নিয়ে নিজের মাধ্যমে ফসল করতেন, ওই জমিটা কিন্তু একটা সময় অন্য একজন কৃষক ফসল করতেন। তখন থেকে ওই ব্যক্তি আলমগীরের পেছনে লেগে রয়েছে, কিভাবে আলমগীরকে এডিসি থেকে বের করবে, বিভিন্ন বদনাম করবে, যার ফলে সোশ্যাল মিডিয়াতে তার নামে মিথ্যে খবর দিয়ে আলমগীরকে এলাকা ছাড়ার জন্য সে পরিকল্পনা করছিল। যে মহিলা আলমগীরের বিরুদ্ধে কথা বলেছিল, সে মহিলা পরের দিন বলেন, তাকে একজন শিখিয়ে দিয়েছে আলমগীরের বিরুদ্ধে এরকম মিথ্যা অভিযোগ তোলার জন্য। তার কাছ থেকে এক টাকাও নেয়নি আলমগীর। দেখুন মহিলা ঠিক কি বলছে।
কত দিছেন আলমগীরে?
হ্যাঁ দিছি না।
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 কত দিছেন আলমগীরে?
হ্যাঁ দিছি না।